আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
কি করবো ক, মন মেজাজ যদি ভালো না থাকে তাহলে কিছু করতে ইচ্ছা করে? এতদিন পর আমি বাড়িতে এলাম, সেই পুরনো ইচ্ছা আবার শুরু হয়ে গেছে গা।
আমি ওকে ভালোবাসি আব্বা হুজুর।
খামোশ!
কিন্তু আমার তো আফসোস হয়, আমি তোমার একদম সময় দিতে পারি না।
সেটা নিয়ে আমার কোনো কষ্ট নাই। এই যে তুমি মানুষের উপকার করো, মানুষ তোমারে ভালোবাসে, মান্য করে, এটা আমার খুব ভাল লাগে।
আবার খারাপ ভাবে কেউ কেউ।
শোনো, যারা তোমারে খারাপ ভাবে তারা ভালো মানুষ না, তারা খারাপ মানুষ।
কথাটা ঠিকই কইছো।
আচ্ছা, তুমি কি কিছু খাবা এখন?
না, এখন কিছু খামো না।
আচ্ছা।
শালা, তার চেয়ে চলো দুইজনে মিলে একটু বাইরেতে ঘুরে আসি।
হ্যাঁ,
দেখছো কি সুন্দর জ্যোৎস্না উঠছে। হ্যাঁ
আমি এখন বাইরে যাব না, রাতের বেলা আমার বাইরে যেতে ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, তাইলে এখানে বইয়েই জ্যোৎস্না দেখি। হ্যাঁ।
এটাই ভাল লাগবো।
কাশেম, সন্তান যখন জন্ম নেয় তখন সে কোনো না কোনো পিতার ঔরসে জন্ম নেয়। আজ হয়তো তোমার পিতৃ পরিচয় অজ্ঞাত আছে, কিন্তু তোমারও পিতামাতা আছে কাশেম। একদিন তুমি তাদের দেখা পাবে কাশেম।
কিন্তু কিন্তু কোথায় তারা? কেন আমাকে তারা জঙ্গলে ফেলে রেখে গেল? বলো মালা, বলো। আমি পিতৃ পরিচয়হীন সন্তান হিসেবে এই পৃথিবীতে আমি বেঁচে থাকতে চাই না। আমাকে তুমি ভুলে যাও মালা, ভুলে যাও।
আমি মরে যাব, কিন্তু তোমাকে ভুলে থাকতে পারবো না।
না, নাম গোত্রহীন ওই সন্তানের সঙ্গে তোমার কোনো সম্পর্ক হতে পারে না। চলো চলো, তুমি রাজপ্রাসাদে ফিরে যাবে।
না, আমি কাশেমকে ছেড়ে কোথাও যাব না পিতা, কোথাও যাব না।
যেতে তোমাকে হবে। চলো তুমি আমার সাথে চলো বলছি।
না, না, কাশেম,
মালা, মালা,
এই কে আছিস?
কাশেম।
মালা, অপূর্ব। ক্যা মাবুদ, বলো বলো কে আমার পিতা, কে আমার মা,
ইনি জানে মাপ কেনা।
কার ওরসে আমি জন্মেছি? বলো খোদা, বলো।
সাবাস।
বলো বলো কে আমার পিতা, বলো বলো কে আমার মাতা,
এর ভিতরে চুপ করে থাকতে করছি না, এর ভিতরে কথা করছি কি?
কার ওরসে আমি জন্মেছি?
কাশি,
কে?
আমি তোমাকে ছাড়া বাঁচবো না কাশি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না কাশি।
মালা, মালা, মালা। এটা কি করলো দীপালি আমার সাথে? আমারে ধাক্কা মেরে ফেলাই দিল। এত বড় বেইমানি! না, ওকে আমি কোনোভাবেই ছাড়বো না। না।
এটা তুই কি করলি? কি করলি তুই এটা? স্টেজের মধ্যে তোর কি আমারে জড়ায় ধরার কথা ছিল? জাপটায় তুই ধরলি কেন? তুই জাপটায় ধরলি কেন? সুযোগ নেস না, সুযোগ, তোর সুযোগ আমি পায়ে ধুলায় মিশাই দিমু, কই দিচ্ছি, জুতা দিয়া পিটাই দিমু তোরে আমি। খুব খারাপ করছিস কাজটা।
এই হইছেটা কি?
হইছেটা কি মানে কি? কার্তিক দা, তোমারে আমি কই দিতাছি, স্টেজের মধ্যে আমার সাথে জাপটা জাপটি করছে, যেটা সুযোগ নিছে ও আমার, ওই সিনের মধ্যে আসিল না, ওই আমারে কিল্লিগা জড়ায় ধরলো, জিগাও ওরে।
আচ্ছা আচ্ছা হইছে, এটা এত চেঁচামেচি করিস না, এখন শো চলতেছে তো না?
শো চলুক, আমি শো করুম না, এরকম বদমাইশের সাথে আমি কোনো শো করুম না কই দিতাছি।
এই তোরা কি যাত্রা পালার সময় ডায়লগ ভুলে গেছিলি নাকি?
কোনো কিছুই ভুলা যায় নাই গণেশ দা, তোমারে কিন্তু আমি আগেই কয়ে দিছিলাম, ওরে শুধরাইতে কও, ও আমার স্টেজে উঠা জড়ায় ধরছে কেল্লেগা, জাপটা জাপটি করছে।
আচ্ছা
আমি কিন্তু ওরে ছাড়ুম না কয়ে দিতেছি, জুতা দিয়া তোরে আমি পিটামু।
আচ্ছা
ওই আমারে জাপটায় ধরলো কে? সিনের মধ্যে কি ওটা আসিল?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই তো আমার ইচ্ছা করে এমন করছে। থামমু মানে কি? আমি এইসব করুম না, হাত জোর করা লাগবো না, আমি ওর লগে আর কোনো পালা করুম না।
দীপালি, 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 তোর কাছে আমি হাত জোর করি, দীপালি, দীপালি, তোর সমস্ত শর্ত আমি মেনে নিচ্ছি। দীপালি, দীপালি যাইস নে, দীপালি দেখ।
গণেশ দা, গণেশ দা, সব কিছুর জন্য দায়ী আপনি।
কিন্তু
আপনি বলছিলাম দলাইলেন না, ওর কত বড় সাহস।
ঠিক আছে, ঠিক আছে, শান্ত শান্ত হ, শান্ত শান্ত হ রাজা, তুই একটু শান্ত হ।
রাজার গায়ে হাত দিছে।
গণেশ দা, দীপালি কাজটা ভালো করে নাই।
দেখ, আমি সেটা জানি, আমি এখন বুঝতেছি, টের পাইছি যে ভালো করে নাই, কিন্তু আমার এই দর্শকরা তো টিকিট কেটে এই যাত্রাপালা দেখতে আইছে, আমার তো বাঁচতে হবে, দলকে তো বাঁচানো লাগবে নাকি?
আমি আর এই দলে যাত্রা করুম না।
তাহলে তারা বুঝাও।
দোহাই লাগে, তুই ইয়ে করিস না। দীপালি যাস নে, দীপালি আয় এদিকে আয়,
শোনো কার্তিক দা, আমি তোমারে বলছিলাম না আবার এই দীপালির দলে আনলে গন্ডগোল লাগবো, ঠিক সেটাই হলো।
আয় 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 আয়, তুই এখানে বয়,
কিন্তু আমি রাজা।
না, আমি কোনো শো করুম না।
বয়।
এই শোন, এই আমার দিকে চা, তোর দিকে তাকাইয়া কিন্তু আমি আহি নাই। গণেশ দা কইছে তোর থেকে ডাবল পেমেন্টে আইছি, মনে করিস না আমি ছোটখাটো শিল্পী, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাম, পালাটা শেষ করতে দে।
চুপ করো গণেশ দা।
তোর কাছে কাছে দোহাই লাগে, দোহাই লাগে, পালাটা শেষ করতে দে। দেখ, আমি গণেশ হালদার, আমি খুব কষ্ট কইরা এই যাত্রা পালাটা করছি, তোরা আমার মান সম্মানটা নষ্ট করে দিস না। তোদের কাছে দোহাই লাগে, তোদের কাছে হাত জোর করতেছি, হাত জোর করে করছি, যাত্রা পালাটা আজকে শেষ কর, কোনো মতে শেষ কর, আমাকে উদ্ধার কর, এরপরে সবকিছু আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে গণেশ দা, এরপরে সিন কার?
হ্যাঁ, এরপর তোর, তুই উঠবি, তোর বাবা উঠবো, রাজা উঠবো।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আসতে পেরে খুবই আনন্দিত। আমি জানি এই এলাকার উন্নতি কেমন করে করা যায় সেটা আমি জানি। আপনাদের সমস্যা দূর করার জন্যই আমি এবার ইলেকশনে খাড়াইছি। আমি শুধু আপনাদের কাছে একটু দোয়া চাই, আপনারা খালি আমার জন্য একটু দোয়া করবেন। আমি জানি কেমন কইরা এই বকুলপুরের উন্নয়ন সম্ভব, সেই লেগে আমি। আমার ভাষণ কেমন হইতেছে?
ভাবি, তোমার কি স্ক্রু ঢিল হয়ে গেল নাকি?
স্কুল ঢিল হইব কিসের জন্যে?
না, ওই আমগুলো কলেজের সামনে একটা পাগল আছে, সারাদিন বক্তৃতা দেয়। তুমি তো ঠিক এমনিই বক্তৃতা দিতেছো।
কি যে কষ্ট না, আসল কথা তোরে কই, ভাইজান কইছে আমারে সামনের ইলেকশনে আমারে খাড়া করাইব।
তোমার ইলেকশনে খাড়া করাইবো?
হ্যাঁ, এর লেগেই তো ভাষণ প্র্যাকটিস করতে কইছে। দেখ না আমি জোরে জোরে কেমন ভাষণ প্র্যাকটিস করতেছি।
তোমার কি মনে হয় মানুষ তোমার ভোট দিব?
হ্যাঁ, দিব না কেন, দিব দিব।
কোন সাহসে তুই মায়া নিয়ে বাড়িতে ঢুকছস? বাইরে বাইরে কইলাম,
কেন? এটা কি তোমার বাড়ি নাকি? এটা আমার বাপের বাড়ি।
বাইরে কইলাম, না বাইরে তোর বাইর করবি বাড়ি থেকে।
এই বাইর করো তো, করো।
বেশি বাড়ছস কইলাম তো।
ভাবি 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 থামো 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 থামো।
কিসের থামু, কিস থামু? ওরে বাইরে আমু, বাইরে বাইরে এই বাড়ি থেকে বাইর করবো। এটা বাজাইরে মায়া নিয়ে বাড়িতে ঢুকছে।
ভাবি আমার কথা শোনো, এই মারামারি করে কিছু হয় না।
এই ছেড়ে দে ভাবিরে, দেখি কি করে।
স্যার স্যার আমারে, হ্যাঁ কি মনে করছস ওই বাজাইরে মায়ারে আমি ঘরে তুললাম? জীবনেও না,
এই ভাবি, ও আমার বউ। এই বাড়িতে তোমার যেমন অধিকার আছে, ওরও তেমন অধিকার আছে।
নাই কোনো অধিকার নাই। বাইরে বাইরে কইলাম।
বাইরে যাওয়ার লেগে এই বাড়িতে আসি নাই।
কি করলি তুই? কি করলি?
ভাবি তুমি ঠান্ডা হও, ভাবি তুমি ঠান্ডা, আমি ভাইজানে কল করতেছি, হ্যাঁ এসে সব করবো, তুমি ঠান্ডা হও। ছোট ভাইজান তুমি ঘরে যাও, ঠান্ডা হও।
কি করলি?
হ্যাঁ
কি করলি তুই? হ্যাঁ একটা বাজারে মাইয়া ঘরে তুলবো? আই বাইরে বাইরে কইলাম।
এই ভাবি, বারবার বাজারে মায়া কইবে না। আমার বউ।
কিসের বউ? হ্যাঁ কিসের বউ? ওই বউ আমি মানি না।
তোমার মানা না মানা দিয়ে আমার কিচ্ছু আসা যায় না। আমি ওরে নিয়ে এক্ষুনি ঘরে ঢুকমু।
খবরদার টেডি, ঘরে ঢুকবি না কইলাম।
অবশ্যই ঢুকুম, দেই তুমি কি করতে পারো। এটা আমার বাপের বাড়ি।
টেডি, টেডি, টেডি খাড়া কইলাম। টেডি খাড়া করতেছি টেডি,
ভাবি ভাবি ঠান্ডা হও, ভাবি ভাবি আমি বড় ভাইজানের ফোন দিতেছি।
টেডি
ভাবি বড় ভাইজান এসে সামনে দাও সব, তুমি আসো, তুমি আসো। সব ভাইজানের ফোন দিতেছি।
খাড়া। তার আগে আমি আমার ভাইজানের ফোন দিতাছি।
ভাবি তুমি তোমার ভাইজানরে পরে ফোন দিও, আগে আমি আমার ভাইজানরে ফোন দিয়ে হ্যাঁ এসে সব ম্যানেজ করুক।
একটা বাজারে মাইয়া এই ঘরে তুলছে।
ভাইজান তুমি কই?
আচ্ছা আমি আছি এক জায়গায়, কি কবি ক?
ভাইজান, হ্যাঁ ছোট ভাইজান তো ওই মেয়েরে নিয়ে বাসায় চলে আসছে।
কি?
হ তুমি তাড়াতাড়ি বাড়িতে আইও ভাইজান।
আমি এখনই আইতাছি। বদমাশ, আমি তোরে খুনই করে ফেলাম।
আমি একটা সাফ কথা কই রাখলাম, ওই মাইয়া যদি এ বাড়িতে থাকে আমি কিন্তু থাকুম না কইলাম।
আচ্ছা ঠান্ডা হও তুমি, বড় ভাইজান আসুক না।
ভাবির কথা কিছু মনে করো না,
না, মনে করবো কি, এই সমস্ত কথা শুনে তো আমি অভ্যস্ত। আমার খালি তোমার কথা চিন্তা করে কষ্ট লাগতেছে। আমার কারণে তুমি,
তোমার কইছি না তুমি এই ধরনের কথা কইবা না। তুমি যদি নিজেরে ছোট করে দেখো তাহলে তো আমি মনোবল পাবো না। তুমি খালি আমার সাহস দিবা, তুমি সাহস দিলে আমি মনে জোর পাবো।
সবাই মিলে তোমার উপর জোর করলে তুমি পারবা?
অবশ্যই পারো। এই যে ঘরে ঢুকছি না, আমারে আর কেউ বাইর করতে পারবো না। দরকার হলে আমি কোর্টে যাবো, তারপরও আমি আমার অধিকার আদায় করে ছাড়বো।
যাই করো না কেন তোমার যেন কোনো ক্ষতি না হয়।
আমার কোনো ক্ষতি হইব না। আমি দরকার হলে এই গ্রামের মন্ডল আর সরকার বাড়ির লোকজনদের কাছে গিয়ে সারেন্ডার করবো, ওরাই আমার পাশে খাড়াইব।
দাঁড়াইবো?
হ, কাজেই তুমি কোনো চিন্তা করো না।
বাড়ির চুলা তো মনে হয় আমারে ব্যবহার করতে দিব না, রান্ধুম কেমনে?
এটাই সমস্যা। চুলা কিনতে হবো না, টাকা পয়সার ব্যবস্থা করতে হবো।
কেমনে ব্যবস্থা করবা?
দেই মতিনরে কইলে হয়তো কোনো কোনো কিছু একটা ব্যবস্থা করে দিব। আর নাহলে মন্টু তো আছে, মন্টুর থেকে নিমু।
এর আগে নিছিলা?
হ, তোমার নিয়ে ভাগার আগে নিয়েছিলাম, কিন্তু ঝামেলা হয়েছে আমার জন্য। মন্টু খুব ঝামেলায় পড়ছে, এখন আর দিব কিনা ঠিক বুঝতে পারতেছি না। তারপর সামু একবার চায়া দেহি, দিলে দিল, না দিলে না দিল। আমি বাইরে থেকে একটু ঘুরে আসতেছি।
না না, তুমি গেলে পরে সবাই আবার আমার উপর উৎপাত করব।
না না, করবো না। আমার বোনটা মনে হয় আমার পক্ষে আছে। দেখলা না ভাবিরে কেমনে থামাইলো, এখনো থামাইবো। আর সমস্যা কি, তুমি দরজা বন্ধ করে রাখবা, ভাবি এসে চিৎকার চেঁচামেচি যাই করুক তুমি খুলবা না, তাহলেই তো হইলো শেষ। আমি বাইরে যাবো কিছু খাবার আনতে,
ঠিক আছে।
ডরায় না, হ্যাঁ পড়তেছি।
আরে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমি তো তোমার কাছেই যাইতেছিলাম। আচ্ছা, কাল রাইতে কি হয়েছিল কথা? রাইতে তো শোনা পারি না,
ওই না হয়েছে কি, গণেশদা বললো ওনাদের যাত্রা পালার জন্য কি একটা প্রপস দরকার ছিল একটা সিনের জন্য, তো সেই প্রপসটা ওরা খুঁজে পাচ্ছিল না, তো সেজন্য স্টেজে উঠতে দেরি হতেছিল। পরে চিন্তা করলো যে দর্শকের হাউকাউ দেখা ওই রত্নারে পাঠিয়ে দিছিল।
কিন্তু আমি তো শুনলাম অন্য কথা।
কি কথা?
গ্রিন রুমে নাকি মারামারি হয়েছিল।
এই খবর আপনি কোথা থেকে পাইলেন?
এই কথা তোর হই না কাম নাই। গণেশ আলাদার তোরে দানাই পানাই বুঝাইছে, কিন্তু আমারে যে খবর দিছে সে আসল খবরটা দিয়ে গেছে। তুই দরকার পড়ে গণেশ হালাদারে জিজ্ঞাসা কর, তাহলে আসল ঘটনাটা জানতে পারবি।
না, জিজ্ঞেস করে কি হইব? আমাদের কি দরকার জিজ্ঞেস করা? আমার দরকার হইতেছে শো, শো ঠিক মতো চললেই চলবে।
হ্যাঁ, কথা এটা ঠিকই কইছস। তোর দরকার শো, আর আমার দরকার হলো গিয়া টিকিট বিক্রির 10% টাকা। টাকা কি লই এসোস?
অবশ্যই টাকা দেবার জন্যই তো আসছিলাম। এই নেন আপনার টাকা।
টাকা কম দাস না তো?
2 নম্বর কাম আমি করি না।
আরে তোর লগে আমি একটু মজা করলাম। তুই যে দুই নাম্বারই করবি না এটা তো আমি খুব ভালো করে জানি। ভালো কথা খলিল, যাত্রার লোকজনের কোনো অসুবিধা হইতেছে না তো?
না, ওরা তো সমস্যা নিয়ে কিছু কয় নাই,
খলিল, তোরে একটা ধন্যবাদ দিমু দিমু করেও দেওয়া হইতেছে না। তুই একটা কামের কাম করছস, জব্বর কাম করছস। তুই যে যাত্রাপালাটা লই আইছস আর অগো মায়াগুলা লাজবাব লাজবাব হয়ে গেছি আমি। একটা সুন্দর কি পরীর মতো সুন্দর এক একটা, বিশেষ করে রত্না, প্রিন্সেস রত্না, জব নাই লাজবাব। এইটারে কইলাম আমার মনে ধরছে।
তাইলে আমি সফল। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বড় ভাই, হ্যাঁ চলেন লতিফ খার বাড়িতে যাই, প্রিন্সেস রত্ন একটু দেখে আসি।
না রে, অহন যাবো না, রাইতে যাবো নি। তুই একটু ভিতরে ভিতরে খোঁজ খবর রাখিস, বুঝোস না আমি কি কইছি, কথার মাইনে বুঝোস না?
বুঝছি বড় ভাই, আকেন মালকে লিয়ে ইশারায় কাঁপিয়ে আপনি মনে মনে কি কইতে চাইতেছেন, আপনার মনে কি চায় আমি বুঝতে পারছি বড় ভাই, আপনি কোনো চিন্তা করবেন না। ভাই আপনি নিজের কথা নিজে কইতে পারতেছেন না দেখাই আমারে দিয়া কইবেন, তাই না ভাই?
কালকে ফাটাফাটি পালা হয়েছে, হ্যাঁ, দীপালিয়ার রাজা ফাটাই দিছে।
রত্নার নাচটা দেখছস তুই? বাবা রে, কি যে দিছে না, পাবলিক তো মাতোয়ারা। হ্যাঁ, আরে আমি অধিকারী না, আমি গণেশ হালদার। হ্যাঁ, এই কথাটা মনে রাখিস। ঠিক আছে, তাহলে কাল কথা হবে নি।
গণেশ দা টাকাটা দেন।
টাকা তো দিমুই, কিন্তু কালকে রাতের ঘটনা নিয়ে তোর সাথে আমার কথা আছে।
আমার কোনো কথা নাই, পালাটা তো শেষ হয়ে গেছে নাকি? শেষ হওয়ার পরে আবার এত কথার কি আছে? টাকাটা দেন তো।
এই তুই কি মনে করছিস আমি তোর টাকা দেবো না? হ্যাঁ, এই পয়লা শোর টাকা তোরে আমি দেই নাই?
হ দিছেন, নিজের থেকে তো আর দেন নাই, সাউন্ড লাগছে।
তুই না চাইলেও দিতাম।
আপনি তো দেওয়ানের নাম নিতেছিলেন না, হেল লেগেই চাইছি।
আচ্ছা ঠিক আছে, বাদ দে তো ওইসব কথা। কাল রাতে যে কামটা করছস এটাকে ঠিক কাম করছস?
আপনার কি মনে হয় রাজা কামটা ঠিক করছে?
ও ক্যারেক্টারের লগে একটু বেশি মিশে গেছিল এই আর কি।
মোটেও না, ওই সুযোগ নিছে।
আচ্ছা বাদ দে না।
এখন বাদ দিতে কইতাছেন কেন? কথাটা তো আপনিই তুলছেন নাকি?
আমি bokulpurer rani।
বস, বোরহান এত কাঁচা কাজ করবে না। মনে করেন যে রসুলপুরে আমি যাওয়ার পর ও যদি আমার কিছু কয় বা কিছু করে, তাহলে সব দোষ ওর কান্দারের উপর পড়বে।
তুই কোন সাহসে দিবারে নিয়ে গ্রামে ঢুকলি?
আমি আমার বউরে নিয়ে বাড়িতে আসুন, তাতে সাহসের কি আছে?
কি করলি তুই? দিবারে বিয়ে করে ফেলেছিস?
রাজা যেভাবে ধুম মারে বসে আছে, আজকে তিতুমিরের পালা। আমার তো মনে হয় না যে ঠিক মতো ও ইনভলভ হইতে পারে।